দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা পলাশবাড়ি পল্লী বিদ্যুৎ গরুর হাটে অবস্থান করতেছি। তো আমরা গরুর দরদাম শুনবো এবং গরুর দাম একদমই কম আমার কাছে মনে হচ্ছে, পানির দামে বললেই চলে। এবং ক্রেতা শূন্য, ব্যবসায়ীরা বলতেছে যে প্রচুর পরিমাণ কিন্তু তাদের লস হচ্ছে, তারা এইটা বলছে। এবং আমরা একটু ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে দেখবো যে আজকে কি রকম আসলে দাম যাচ্ছে গরুর।
হ্যাঁ, গরুর দাম খুবই কম।
খুবই কম।
জি।
এবং বাজারে হাটে কি রকম লোক?
না, লোক মোটামুটি ভালোই আছে, কিন্তু লোক খুব ক্রেতা নাই, কিনে না কম।
হ্যাঁ, ক্রেতা লোক নেই।
ক্রেতা কম, ক্রেতার কম।
একটু যদি দাঁড়ায় বলতেন আমাদের ক্যামেরার দিক দিয়ে, কি রকম বলে দাম আর কি?
দাম সীমিত দাম কয়।
সীমিত দাম বলে, তো যেটা দিয়ে দেওয়া সম্ভব না।
হ্যাঁ, না, এটা আমার গরু।
তো এটা কার গরু আপনার? এটা কত যাচ্ছেন?
1,50,000
1,50,000। কত বলতেছে ক্রেতারা, কত বলতেছে?
বলতেছে, 100, 110।
ও, তো অনেক কম, কেনাও হয় না এই দামে।
না, কেনা হয় নাই। না,
তো এই হাটে কি এর আগে এসেছিলেন?
নাই, প্রথম।
এই প্রথম। কোথা থেকে এনেছিলেন আপনার গরুটা?
এটা তো পাবনার সাথে।
পাবনা সাথিয়া। তো দর্শক দেখতেই পাচ্ছেন যে আমরা আজকে এখানে এসে দেখেছি যে এই হাটে যে হচ্ছে গরুর দাম খুবই কম বলতেছে, ওনারা দাবি করতেছে এবং বলতেছে যে ক্রেতা আছে কিন্তু গরুর দাম নেই। এবং অনেক গরু আমরা দেখলাম যে অনেকজনে বিক্রি করেছে, 20,000 লস গেছে আপনারা। তো কত লস গেছে দুই গরুতে?
দুই গরুতে 20,000 লস গেছে।
দুই গরুতে 20,000 লস। এখানে একটু ধরুন, হ্যাঁ বেটা,
লস দিয়ে গেতাছে, লস দিয়ে 20,000 লস দিয়ে বাড়ি গেতাছে।
লস, দুই গরুতে 20,000 টাকা লস।
হ্যাঁ,
তো আসলে এটা একটা দুঃখজনক বিষয়। কোথা থেকে গরু এনেছিলেন?
থানা সোয়ালি আর জেলা সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ থেকে এনেছেন এবং আপনার দুই গরুতে 20,000 টাকা লস।
হ্যাঁ, এখন গরু বেচে কিনে গেতাছি বাড়ি, বেচা শেষ।
তো আর কয়টা গরু আছে? বাড়িতে যাইতেছেন লস করে। আসলে এটা দুঃখের বিষয় যে লস করে তারা বাড়িতে যাচ্ছে।
হ্যাঁ,
যে ক্রেতা কিরকম এখানে?
কিতা আছে আসলে কেউ দাম কইতেছে না, দাম খুবই কম কয়।
খুবই কম কয়।
হ্যাঁ।
তো আপনারা শুনতেই পাচ্ছেন একজন গরুর ব্যবসায়ীর মুখে, তিনি বলতেছে যে এখানে ক্রেতা আছে কিন্তু গরুর দাম নেই এবং খুবই কম দাম বলতেছে, এটা আর কি ওনারা বলতেছে। তো আপনারা সকলেই আসবেন এবং এইবার কিন্তু গতবারের তুলনায় এইবার কিন্তু পলাশবাড়ির হাটে বিশাল বড় বড় সাইজের গরু উঠেছে এবং দেখতেই পাচ্ছেন আপনারা। আপনাদেরকে যদি আরেকটু দেখাই যে এই সাইডটাতে সবই হচ্ছে দেশি গরু, আপনাদেরকে দেখানো হচ্ছে যে এগুলো সব দেশি গরু এই সাইডে রয়েছে এবং হাটের বাইরের সাইড এটা এবং ভিতরেও কিন্তু আপনাদেরকে নিয়ে যাব একটু পরে, আমরা আপনাদেরকে ভিতরে দেখাতে সক্ষম হব। এবং আমরা ভাই কেন এরকম দাম কম বলতেছে একটু যদি বলতেন।
কিভাবে বলবো, কারণ আমরা গরুর দাম নিচে 10 লাখ।
হ্যাঁ, 10 লাখ লস যাবে। তো ওনার যদি 10 লক্ষ টাকা লস হয় আসলে দুঃখজনক ব্যাপার। এবং দুই গাড়ি গরু এনেছেন, তো 10 লাখ টাকা লস যাবে ধারণা করতেছেন। এবং আমরা ইতিমধ্যে একজন ব্যবসায়ীর কাছেও শুনলাম যে তিনি বলতেছে যে আমার দুই গরুতে 20,000 টাকা লসে গেছে। দর্শক অবশ্যই হাটে গেলে একটু দেখে শুনে আপনারা দাম করবেন। তো দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন যে প্রচুর পরিমাণ কিন্তু হাটে গরু উঠেছে এবং ক্রেতাও রয়েছে, বিক্রেতারাও রয়েছে। ভালো থাকবেন অবশ্যই। ভিডিওটা শেয়ার করে দিবেন।